Assalamu alaikum, this is Mizanur Rahman Rubel from Rubel's English Store. Today I'm going to start today's class and I discuss about the topic of how to easy way to find out the subject and find out the object. আমরা যদি বাক্যে সাবজেক্ট এবং অবজেক্টকে যদি ফাইন্ড আউট করতে চাই, তাহলে আমরা কোন পদ্ধতিতে সাবজেক্ট এবং অবজেক্টকে আসলে বের করব? ইংরেজিতে এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বাক্যের সাবজেক্ট চিনতে পারা এবং অবজেক্ট চিনতে পারা। আমরা যদি কোনো একটি বাক্য লক্ষ্য করি, সেই বাক্যের মধ্যে যদি কে অবলিক কারা এই দুটো দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাই, তাহলে আমরা সেটাকে সাবজেক্ট হিসেবে ফাইন্ড আউট করতে পারবো। এবং একটি বাক্যে যদি আমরা কি বা কাকে এটি দ্বারা যদি প্রশ্ন করি, উত্তর যদি পাই, তাহলে আমরা অবজেক্ট আমরা আসলে পেতে পারবো। So it's a very important issue that যে আমরা আসলে কিভাবে একটি বাক্যের মধ্যে ফাইন্ড আউটের জায়গাটি করব। আমরা কয়েকটি উদাহরণ হচ্ছে দিতে চাই। আমি যদি প্রথমে যদি লিখি যে I play cricket, I play cricket, অথবা আমি যদি দেই don't laugh at the poor. দুটো বাক্য লিখেছি। প্রথম বাক্যে লিখেছি I play cricket, আমি ক্রিকেট খেলি, এবং পরের বাক্যটিতে লিখেছি don't laugh at the poor. I play cricket, আমি ক্রিকেট খেলি। কে ক্রিকেট খেলে? আমি ক্রিকেট খেলি। সুতরাং কে দ্বারা আমরা প্রশ্ন করে উত্তর পেয়েছি, সুতরাং আই হচ্ছে সাবজেক্ট। আমরা যদি কারার জায়গায় যদি দেখলাম যে they play cricket, তারা ক্রিকেট খেলে, অর্থাৎ এখানে সিঙ্গুলার এবং প্লুরাল হিসাবে আসছে। যদি আমরা একজনকে যদি দেখি তাহলে আমরা কে দ্বারা পেলাম, আমরা যদি একের অধিক যদি খেলে সেক্ষেত্রে কারা, অর্থাৎ বাক্যে কে করে অথবা কারা করে, অথবা সিঙ্গুলার ওয়েতে রয়েছে অথবা প্লুরাল ওয়েতে রয়েছে, আমরা এটি থেকে আমরা সাবজেক্ট কিন্তু পেতে পারি। পরের বাক্যটিতে লিখেছি don't laugh at the poor, গরিব মানুষ বা দরিদ্র মানুষকে দেখে হেসো না। Don't laugh at the poor, don't laugh হেসো না, এট the poor অর্থাৎ কাকে দেখে হেসো না? গরিব মানুষদেরকে দেখে হেসো না। সুতরাং হচ্ছে the poor object হিসেবে রয়েছে। সুতরাং আমরা যদি প্রতিটি বাক্যে যদি এই বিষয়টি যদি খেয়াল রাখতে পারি যে আমরা কিভাবে কে বা কারা কাজটি করছে কিংবা কি বা কাকে, এই বিষয়টি যখন প্রাধান্য পাবে তখন আমরা অবজেক্ট আমরা আশা করব যে এর মাধ্যমে আমরা আসলে বাক্যের মধ্য থেকে সাবজেক্ট এবং অবজেক্ট খুব সহজেই আমরা বের করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you everyone, thank you for watching me, thank you. সালাম আলাইকুম।